আজকে বৃহস্পতিবারের দিন, আজকে আসলে এখন পর্যন্ত কোনো ভিডিওর শিডিউল হয়নি, তাই ভাবলাম কি করা যায়। মাথার মধ্যে চিন্তা আসলো বাইক সার্ভিস করার, তাই বাইকটা নিয়ে সার্ভিস করার জন্য বের হয়ে পড়লাম। দেখা যাক সার্ভিস করার পরে আসলে কোনো কাজ করা যায় কি না। সো রওনা হচ্ছি। আসলে আমি মূলত দক্ষিণখান এরিয়াতে থাকি। কসাই বাড়িতে প্রচুর পরিমাণ কিন্তু জ্যাম পড়ে। এটা যারা আসলে এই জ্যামটা পার হয়ে মেইন রোডে উঠবেন, সেটা মূলত একটা যুদ্ধ জয় করার কিন্তু মতো একটা অবস্থা। সো প্রায় 15-20 মিনিট বাইকে এই জ্যামটা পার হইতে হয়। আবার যারা গাড়ি নিয়ে যায় তারা 30-45 মিনিট পর্যন্ত কিন্তু অপেক্ষা করে। সো যদি রেল যায় তাহলে তো আর কথাই নেই। তো যাই হোক, এটা আসলে পার হওয়াটাই সবথেকে বড় যুদ্ধ। এখন আমরা যারা দক্ষিণখান এরিয়াতে থাকি, এটা মূলত কসাইবাড়ির যে জ্যাম রোড, ওইটা কসাইবাড়ি রেলগেট বলে। কারণ হাজি ক্যাম্পের রাস্তা বন্ধ, যার কারণে মূলত হচ্ছে আপনার কসাইবাড়ি দিয়েই কিন্তু যাতায়াত করতে হয় আমাদেরকে। সো এটা একটা প্রচুর প্যারা হয়ে যায় আমাদের জন্য। যাই হোক, মোটামুটি জ্যামটা পার হয়েছি, এখন রওনা দিলাম আলহামদুলিল্লাহ। রাস্তা মোটামুটি ফাঁকাই পাচ্ছি বৃহস্পতিবারের দিন হিসাবে। আমি মূলত 11:30টার দিকে বের হয়েছি, এখন 12টা বাজে। সো মোটামুটি রাইড করে ভালোই লাগছে। আর এটা কিন্তু আমার নতুন ক্যামেরা, DJI Action 5 Pro দিয়ে ভিডিও করছি। গতকালকে এই ক্যামেরাটা আসলে নিয়েছি। বলতে পারেন এটা একটা টেস্টিং ভিডিও, ডেলি ভ্লগগুলো করার চেষ্টা করব। সো tvs service সেন্টারের কাছাকাছি চলে আসছি। ওই যে ওই সার্ভিস সেন্টারটা থেকে মূলত আমি সার্ভিস করাই, যেটা মূলত পুরাতন সার্ভিস সেন্টার। দুইটা মূলত সার্ভিস সেন্টার আছে। ইদানিং আসলে টিভিএসের স্পেয়ার পার্টস পাওয়াই যাচ্ছে না। তো দারোয়ান মামা বলল কি অবস্থা, সার্ভিস করাবেন কি না? বললাম যে না, দেখি আগে স্পেয়ার পার্টস আছে কিনা। স্পেয়ার পার্টস আছে কিনা জিজ্ঞেস করলাম, উনি আসলে ম্যাক্সিমাম স্পেয়ার পার্টসই না করে দিল। ইঞ্জিন অয়েল আছে বলল শুধু, আর ব্রেক শু আছে, ডিস্ক প্যাডটা নেই। তাই সার্ভিস যিনি করবে তাকে নিয়ে কিনতে বের হয়ে গেলাম। আসলে পাশেই একটা জায়গায় পাওয়া যায় আফটার মার্কেটে স্পেয়ার পার্টস। সো ডিস্ক প্যাডটা আনলেই মোটামুটি হচ্ছে। এছাড়া ইঞ্জিন অয়েল, এরপরে হচ্ছে পেছনের ব্রেক শু, এটা লাগিয়ে নেওয়া যাবে, এটা অ্যাভেলেবেল আছে। তারপরে স্পার্ক প্লাগও আছে। যাই হোক, এটা দামাদামি করলাম, এটা 400 টাকায় নিবে, 1 টাকাও কমালো না। হ্যাঁ, সো এই যে ইনি মোটামুটি এর আগেও আমার বাইকটা সার্ভিস করেছিল, সো ওনার সার্ভিস মোটামুটি ভালোই।
সো ওনাকে বললাম তো 400 টাকাই চাচ্ছে, ও আসলে এক রেটেই বিক্রি করে। এক্সট্রা মাইলেজ বিডি নামে এই দোকানটা থেকে এটা নিয়েছি। ভাইয়াকে বললাম একটু প্রমোশন করে দেবো না, কম রাখেন। হ্যাঁ, বললো না লাগবে না। যাই হোক, এখন চলে আসলাম আবার ওয়েটিং রুমে বসলাম, tvs service সেন্টারের ওয়েটিং রুমে। সো দেখতেই পাচ্ছেন, আর আমার ইতিমধ্যে বাইকটা সার্ভিস করেছে প্রায় 4 ঘন্টা যাবত। 12টা থেকে শুরু হয়েছে, 12:30 থেকে প্রায় 5টা পর্যন্ত কিন্তু সার্ভিস করছে। এখন মোটামুটি বাইকটা ওয়াশ করার পরে তেল দিয়ে মুছে দিচ্ছে, আসলে নতুনের মতো হয়ে গেছে। যাই হোক, সার্ভিস সেন্টার থেকে বের হলাম। তো প্রচুর পরিমাণ জ্যাম পাড়ি দিতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবারের দিন। একটা কাজ এক জায়গায় ছিল মালিবাগে, তো ওনাকে বললাম যদি ফ্রি হই তাহলে আপনাকে জানাবো। তো ভাবলাম এখন বাসায় যাই, ওনার কাজটা আবার সন্ধ্যার দিকে করতে হবে বলছে। বৃহস্পতিবারের দিন বাসায় গিয়ে আসলে আবার আসা যাবে কি না এটা নিয়ে চিন্তিত। আবার আপনার ভাবিও বলেছে আজকে আমার মেয়ের জন্য শপিংয়ে যাবে। তো যাই হোক, এখন রওনা দিয়েছি বাসার দিকে। ওয়েদারটা বেশ ভালো, এখন 5:30 নাগাদ বাজে। দেখতেই পাচ্ছেন শরতের আকাশের শুভ্র মেঘ, আর বাইক রাইড করতে অনেক ভালোই লাগছে। এটা সম্ভবত হচ্ছে আপনার যে ফ্লাইওভারটা বনানী পার হয়ে ওই ফ্লাইওভারের উপরে উঠেছি, ক্যান্টনমেন্টের উপরে যে ফ্লাইওভারটা, এমইএসও বলে জায়গাটা। ভালোই লাগছে মোটামুটি সব মিলিয়ে। সো এখন বাসার দিকে যাচ্ছি, দেখি এরপরে কি করা যায়। অবশেষে বাসায় চলে আসলাম, একটু ফ্রেশ হলাম। দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, খাওয়া দাওয়া করে আবার আপনার ভাবিকে নিয়ে বের হলাম। আমার মেয়েটার একটু শপিং করতে হবে, কালকে দাওয়াত আছে। তো যাই হোক, এখন আমরা রিক্সায় যাচ্ছি। অনেকদিন পর দুজন একসাথে রিক্সায় বের হলাম। ফাতেমাকে নিয়েই সবসময় বের হই। আজকে প্রচুর গরম, যার কারণে ফাতেমাকে কিন্তু বাসায় রেখে এসেছি আমার মেয়েকে। সো এখন মনে হয় 7টা 10-15 বাজে। যাই হোক, আড়ং থেকে শপিং করার চেষ্টা করব। অলরেডি আড়ংয়ের সামনে চলে আসছি, সো দেখতেই পাচ্ছেন। এর আগের কয়েকটা ড্রেস আড়ং থেকে আমরা নিয়েছিলাম। ওর আমার আসলে পছন্দ হয় না, অনেক ঘুরতে হয়। তো যাই হোক, আমরা কিন্তু আড়ংয়ে ঢুকে পড়েছি। এখন দেখি ফাতেমার আম্মার পছন্দ হওয়া বলেই কথা। পছন্দ যদি যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি যেতে পারবো। আর আজকে হয়তো সন্ধ্যায় আমার যে কাজটা ছিল আসলে যাইতেও ইচ্ছা করতেছে না, পরবর্তীতে করার চিন্তা ভাবনা আছে। আমি মূলত ভিডিও মেক করি শোরুমগুলোতে। সো ফাতেমার মা ফাতেমার জন্য জামা দেখছে।
যাই হোক, অবশেষে আমরা আড়ং থেকে জামা কিনতে পারিনি, হ্যাঙ্গার থেকে জামা কিনেছি। এরপরে ঝালমুড়ি খেলাম দুইজনে। অবশেষে বাসায় চলে আসছি। সো ফাতেমার জন্য কিছু শপিং করা হয়েছে। আপনার হচ্ছে হ্যাঙ্গার থেকে জামা কেনা হয়েছে উত্তরা। এরপরে আরও কিছু ড্রেস কেনা হয়েছে। এরপর ফাতেমাকে বললাম কি পছন্দ হয়েছে? ফাতেমা মনে হয় অতটা বেশি পছন্দ হয় নাই, মোটামুটি হয়েছে যতটুকু বুঝতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিও।